ভারত-রাশিয়া ঘনিষ্ঠতায় ট্রাম্পের রোষ, আসল খেলা কোথায়? ভারত রাশিয়ার বন্ধুত্ব, আর সেই বন্ধুত্বেই নাকি ফুঁসে উঠেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনা, এটাই কি ভারতের বিরুদ্ধে তার রোষের আসল কারণ, নাকি পর্দার আড়ালে আরও বড় খেলা চলছে? প্রথমে মনে হয়েছিল রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতায় ট্রাম্পের আপত্তি নেই, কিন্তু মাত্র পাঁচ মাসে পরিস্থিতি বদলে গেছে। ভারত রাশিয়া জ্বালানি ও প্রতিরক্ষা চুক্তিকে ভালো চোখে দেখছেন না তিনি। বাণিজ্য শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করার ঘোষণা দিয়েছেন, যাতে ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে। কিন্তু রুশ বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু তেলের বিষয় নয়। মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে ভারত তার স্বাধীন পররাষ্ট্রনীতি ত্যাগ করে আমেরিকার নেতৃত্ব মানুক। অথচ ইতিহাস বলছে এমন চাপ ভারতের কাছে আগেও ব্যর্থ হয়েছে। ট্রাম্পের এই চাপের মাঝেই রাশিয়া সফরে গেছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, পুতিনের সঙ্গে বৈঠকও করেছেন। এটাই স্পষ্ট, ভারত পিছু হটছে না। তাহলে প্রশ্ন একটাই, এই মার্কিন চাপ কতদিন টিকবে, আর এর শেষ অধ্যায় কোথায় গিয়ে মিলবে?